নমস্কার বন্ধুরা, Dipali Kitchen থেকে বলছি। বন্ধুরা, আজকে সকালবেলা আপনাদেরকে জানাচ্ছি, আপনারা সব কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আর আমিও ভালো আছি। আপনারা এইভাবে ভালো থাকবেন। আর বন্ধুরা, আমি সকল বন্ধুদেরকে বলছি, আপনারা আমার সঙ্গে অ্যাড হন, আর আপনারা আমার সঙ্গে থাকলে আমিও আপনাদের কাছে পৌঁছতে পারবো, সবার আগে নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে যেতে পারবো। তাহলে বন্ধুরা, আর যে সকল বন্ধু নতুন রয়েছেন অবশ্যই আমার ভিডিওটাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকে যারা দেখবেন, Dipali Kitchen blog বলে রয়েছে, সেটাকে আপনারা ফলো রাখবেন। আর সকল বন্ধুদেরকে বলছি, অবশ্যই আমার সাথে থাকলে আমরাও আপনাদের সাথে থাকতে পারবো। সব পরিবার এক হলে অবশ্যই আমার ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে আমি আমার ভিডিওটাকে শুরু করছি। দেখুন বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটা শুরু করছি সেটা হচ্ছে ওটস দিয়ে একটা উপমা বানাবো। তা ওটসটা নিয়ে নিয়েছি বন্ধুরা, দেখুন আমি এই যে এক বাটি ওটস নিয়ে নিয়েছি। আর ওটসের সাথে উপমা দিয়ে যেহেতু আমি উপমা বানাবো, তার জন্য আমি কি কি নিয়েছি দেখুন বন্ধুরা। গাজর একদম কুচো কুচো করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম কেটে নিয়েছি, বিনস কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর তার সাথে এখন বন্ধুরা দেখুন, গাছ থেকে একদম কারি পাতা তুলেছি। কারি পাতাগুলো কত সুন্দর দেখুন, একদম কচি কচি পাতা বেরিয়েছে, আর দেখতেও কত সুন্দর লাগছে। তাহলে বন্ধুরা, আর কথা বেশি বাড়িয়ে না বাড়িয়ে আমি এবার এই গ্যাসের দিকে চলে এসেছি। এই গ্যাসটাকে ধরিয়ে দিয়েছি, কড়াও গরম হয়ে গেছে। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, তেলটা গরম হয়ে গেছে। আর আমি একটু বাটির মধ্যে অল্প কালো সর্ষে নিয়েছি, সর্ষেটাকে তেলের মধ্যে দিয়ে দেবো। আর বন্ধুরা, আমি যে কোচানো পেঁয়াজটা নিয়েছি, পেঁয়াজটাকে দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, পেঁয়াজগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। আর আমি এই যে কারি পাতা আর কাঁচা লঙ্কাটা রেখেছিলাম, ওর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, পাতা আর কাঁচা লঙ্কাটা দেওয়া হয়ে গেছে। এবার আমি যে কটা সবজি রেখে দিয়েছি সব কটা একসাথে দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, সবজিটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। আর আমি একটু লবণ দিয়ে দেবো, লবণটা পরিমাণ মতন দেবেন। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, আর একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, আমার সবজিটা ভাজা হয়ে গেছে। আর আমি যে এক বাটি ওটস নিয়েছি, সেই ওটসটাকে এবারের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, ওটসটা একদম সবজির সাথে কত সুন্দর করে ভেজে নিয়েছি দেখুন, আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এইবার সবজি আর একটা কালারিং কালারিং মতন দেখতে লাগছে। আর আমি এর মধ্যে এবারে অল্প একটু জল দিয়ে দেবো। আর এটা একদম ঝরঝরে বানাবো, যার জন্য বেশি জল দেওয়া যাবে না। বন্ধুরা দেখুন, আমার ওটস দিয়ে ওবনাটা রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, এটাকে এবার নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, ওবনাটা বানিয়ে একদম সবাইকে বাটি করে দিয়ে দিয়েছি, সবাইকে একদম ডেকে, আর সবাই খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে। আমিও বন্ধুরা খাচ্ছি, দেখুন আমিও বাটিতে করে নিয়েছি, নিয়ে খাচ্ছি।
দারুণ হয়েছে, দারুণ খুব ভালো।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, খুব ভালো।
বন্ধুরা দেখুন, তোমাদের দাদার কাকা এটা বাইরে থাকে, সে দিল্লিতে থাকে, এসেছে। কাকুকেও দিয়ে দিয়েছি, বলছি কাকু খেয়ে দেখো কেমন বানিয়েছে।
না না, দারুণ, খুব ভালোই আছে, খুব ভালো। আর এই আমার
বন্ধুরা, উপনা অনেক রকমের বানানো যায়। এটা আমি তো আপনাদেরকে আগে দেখিয়েছিলাম, ভাঙা চালের উপনা বানিয়েছিলাম, আর আজকে আমি বানালাম ওটস দিয়ে। তাহলে বন্ধুরা এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা দেখলেন তো সবাই খাচ্ছে, সবাই বলছে ভালো হয়েছে। আর আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে করে খেয়ে দেখবেন। আর যদি আমার এই উপনার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।